Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আবার নতুন একটা সকালের সাথে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো, সকালে একটুখানি ছাদে হাঁটাহাঁটি করলাম, অনেকটাই ভোরবেলা। তো ভোরের মানে ওয়েদার দেখে তো বুঝতে পারছো এখনও সেভাবে সূর্যি মামা ওঠেনি, সবে অন্ধকারটা কেটেছে। তো আমি গাছে জল টল দিয়ে সোজা চলে এসেছি নিচে। তো নিচে এসে তো নিচের কাজগুলো করব। নিচের রেগুলারের আমার যা কাজ সেগুলো তো আমি শুরু করে দিয়েছি। বাইরের জলটা আমি একটু বাথরুমে ঢেলে নিই, বাইরের গামলাগুলোতে খালি করে নেব, যে টাটকা জল আসবে আবার ভরতে হবে। তো চলো এইবার বাসনের গামলা শুদ্ধ নামিয়ে নিয়েছি। সকালে যেহেতু মানে এঁঠো বাসন রান্নাঘরে ঘাঁটতে ইচ্ছে করে না, ওই জন্য রান্নাঘর আমি একদম ক্লিন করে রাখি যাতে রান্নাঘরে ঢুকতেই না হয়। আর এই এঁঠো বাসনটা গামলায় করে একদম ডাইনিংয়ের এক কোনায় রেখে দিই, গামলা ধরে বের করে নিই। তাহলে আর আমাকে রান্নাঘরের এঁঠো কাটা ঘাঁটতে হয় না, বেসিন পরিষ্কার করতে হয় না। আমি একদম ঘরটার মুছে ক্লিন করে রেখে দিই রান্নাঘরটা। তো চলো এদিকে বাসন টাসন বের করে তো গামলাটা ধুয়েই রাখি, আমি আর ভাবির অপেক্ষায় থাকি না, বাসন টাসনে জল দিতে হয়, ওই জন্য গামলাটা আমি ধুয়ে রাখি। আর এঁঠো ধরে রেখে দেবো কেমন একটা লাগে সকাল সকাল। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো রোজ দিনের মতো আগের দিন মানে ভেজানো ছিল, এবার কেচে টেচে একটু কমফোর্ট দিলাম। কমফোর্টটা মাঝে কদিন শেষ হয়ে গেছিলো, তো কী যেন নেই কী যেন নেই সেরকম বলছিলো। মেয়ে বলছো মা কমফোর্ট দাওনি, জামা কাপড়ে তো কই গন্ধ পাচ্ছি না। আমি বলছি না রে, শেষ হয়ে গেছে, আবার যাবো বাবাকে নিয়ে তারপরে তো আনবো। তো অনেক দিন পরই আনা হলো। ওই যে বলে বলে না মানুষ অভ্যাসের দাস, যেরকম অভ্যাস করবে সেরকমই। আগে তো ব্যবহার করতাম না, ওই জন্য মনে হতো না, এখন যেহেতু ব্যবহার করি ওই জন্য কেমন একটা মনে হয় যে কী দিইনি কী দিইনি। তো যাই হোক চলো, এদিকে তো আমি আমার কলের পাড়টা ধুয়ে দিলাম, ধুয়ে সোজা চলে এসেছি ছাদে। কেন বলো তো, গুঁড়ো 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 বৃষ্টি পড়ছে, যে মেলবো কি মেলবো না সেটাই ভাবছি আর কি। আবার হাত দিয়ে দেখছি যে বৃষ্টি পড়ছে, তারপরে ভাবলাম যে এই বৃষ্টি তো হবে না, ওই জন্য জামা কাপড় মেলে দিলাম। মেলে টেলে একদম সোজা চলে যাব নিচে। খুব একটা বেশি জামা কাপড় ছিল না, অল্প জামা কাপড়ই ছিল, তো সেগুলো আবার একটু ক্লিপ দিয়ে দিচ্ছি। মেঘলার সাথে সাথে না একটু হাওয়াও দিচ্ছিল।
তো হাওয়া দিলে যেহেতু জামা কাপড়গুলো উড়িয়ে নিয়ে যাবে, আমি ক্লিপ দিয়েই রাখি। তো যাই হোক, ফাইনালি জামা কাপড় মেলে দিয়ে আসলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তা কিছুক্ষণ পর কমে গেছিলো। তো আমি নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছি। আর ওয়েদারটা কেমন মেঘলা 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 মেঘলা, তখনও 5:30 বাজেনি। আমি নিজেকে একটু ফ্রেশ করে একদম নাইটিটা ছেড়ে নিই রোজ দিনের মতো। আর এই যে অল্প জামা কাপড় সিঁড়িতে আমি রাখি ওপর থেকে নিয়ে এসে প্রত্যেক দিনের মতো। তো ভাবছি যে এটা পরে গোছাবো, তারপর আবার ভাবলাম না, আবার এক গাদা জমা হয়ে যাবে, আবার এক গাদা ঢাই আমাকে বসে বসে গুছাতে হবে। তো অল্পের মধ্যে আছে, আমি গুছিয়ে সিঁড়ির উপর রাখি, তারপর যার যার বাস্কেটে আমি তুলে দেবো। তো চলো, ফাইনালি তো গোছানো হয়েই গেল। এই যে নাইটিটা আমি চেঞ্জ করে নিলাম আর চুলটা একটু আঁচড়ে নিলাম। এত গরম, এত গরম, যতই ওয়েদার হালকা হোক, মেঘলা হোক, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তবুও যেন গরম আর কমে না। তো চুলগুলো একটু আঁচড়ে নিই। সকালে আমি মানে মুখ টুক ধুয়ে চুলটাও আঁচড়ে নিই। আর হাতে এতটা ব্যথা না, চুলটা ঠিকমতো আমি খোপা পেঁচাতে পারি না। তাই যাই হোক, চুল আর সবসময় কে পেঁচিয়ে দেবে, আমি একটু কষ্ট করে পেঁচিয়ে নিই। এই যে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম, সোজা চলে যাব কোথায় বলতো, এবার ঠাকুর ঘরে। আজকে একটু তাড়াতাড়ি কাজ সারা হলো, ওই জন্য ঠাকুরকে, গোপালকে মুখ টুক ধুয়ে দিয়ে, গোপালকে জল মিষ্টি দিয়ে সোজা আমি রান্নাঘরে যাই। আর এই ঠাকুরগুলোকে একটু মুছে টুছে পরিষ্কার করে স্নান ধান করিয়ে রেখে দিলাম। এইবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ভাত হচ্ছে, দাদাভাই যাবে, ছেলে যাবে, তো যার জন্য আমাকে টিফিনটা আগে করতে হয়। দুজনেই একসাথে বেরোয়, মেয়ে একটু পরে বেরোয়, তো যার জন্য আমাকে টিফিনটা করে নিতে হয়। পুজোটা গোপালকে একটু জল মিষ্টি দিয়ে তারপরে পুরো পুজোটা পরে দেব। আর এদিকে কড়াইতে দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কালি জিরে দিয়ে কুমড়ো আলু বটিটা করব। মেয়ে যেই দেখেছে কুমড়ো আলু বটি হবে, আর বলছে তোমার কি আর কোনো তরকারি নেই কুমড়ো ছাড়া? আমি বলছি এরকম কেন করিস, খা, কুমড়ো খাওয়া তো ভালো। আর হচ্ছে রোজ দিন আমি রুটির তরকারি কী করব, মাঝে মধ্যে যদি কুমড়ো আলু একটু তরকারিই করি তো কী আছে, ঘুরিয়ে ফিরিয়েই খেতে হয়। তো ওকে তো ওইভাবে বুঝিয়ে দিলাম। তো এদিকে কুমড়ো আলু তরকারিটা নাড়াচাড়া করে চাপা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে রুটি শুরু করতে, মানে রুটি করা শুরু করে দিলাম। রুটি নিয়ে যাবে আর ভাত খেয়ে যাবে। তো চলো, আমার তো দু চারটে রুটি হয় না, অনেকগুলো রুটি হয়, মোটামুটি 15-20টা রুটি হয়। একা হাতে মাখা, বেলা, সেঁকা অনেকটাই টাইম লাগে। তো যখন আমি রুটি করি না এই গরমকালে, প্রচণ্ড মানে দরদর দরদর করে ঘামি, প্রচণ্ড নাইটি ভিজে টিজে একসার হয়ে যায়। তো রুটি তো ফাইনালি হয়ে গেল। কেন জল ঢালছি বলো তো? এই দেখো রুটিগুলো ফটাফট একটু ভিজিয়ে নিই। দাদাভাইয়ের মানে একদম ডাইরেক্ট রুটি খেতে পারে না, একটু ভিজিয়ে খায়। তো বাবার দেখা দেখি ছেলে মেয়ে বললো, বাবা মা আমারটা ভিজাবা। এই করে সবার রুটি আমরা এখন ভিজিয়ে একটু জল ঝরিয়ে শুকিয়ে হটপটে তুলে দিই। তাতে কী হয় বলো তো, রুটিটা দীর্ঘ টাইম পর্যন্ত নরম থাকে। আর এই যে গ্যাসটা কেন মুছে নিচ্ছি, আমার কিন্তু এখনও রান্না শেষ হয়নি। এই যে রুটি করার পর গ্যাস এত নোংরা হয়, এত নোংরা হয়, আমি কি করি ফেলে রাখি না, সাথেরটার সাথে কাজ করে নিই। তাতে কি হয় মানে মনটাও ভালো লাগে আর কাজে এনার্জি লাগে। আর যদি দেখি আমার গ্যাস পরিষ্কার হয়নি, তো সেই দিন আর আমার অন্য কাজ করে এসে সেই গ্যাসে আমার তরকারি রান্না করতে ভালো লাগে না। ওই জন্য আমি সঙ্গের কাজ সঙ্গে করে নিই। তো এটা তো দাদা ভাইয়ের টিফিনটা প্যাক করছি, এই যে রুটি দিয়ে দিচ্ছি।
চার পাঁচটা, আর তরকারি দিয়ে দিলাম কুমড়ো আলু বটি। তো এই যে দুপুরে রান্নায় চলে আসলাম। এটা হচ্ছে কলমি শাক, দুদিন আগে নিয়েছিলাম। আর এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে সোয়াবিন দিয়ে একটু মটর ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা রসুন বাটা দিয়ে। রোজ দিন সোয়াবিনের তরকারি একঘেয়েমি ভালো লাগে না, ওই জন্য সোয়াবিনের কোপ্তা করছি। কোপ্তা করে ভেজে ডালনা করব। ডালনাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে দুপুরের ভাতটা বসিয়ে দিলাম, আর আগে ছিল সকালের ভাত। আর এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। মশলা সেরকম কিছুই দিইনি, আদা পেঁয়াজ রসুন আর পেঁয়াজ কুচি, আর ধনে পাতা থাকলে একটু ভালো হতো, ধনে পাতা ছিল না, অপশনাল। তো যাই হোক, ওটা বাদ দিয়েই একসঙ্গে সোয়াবিনটা যেরকম ভিজিয়ে নিই গরম জলে ভিজিয়ে মিক্সিতে আড়া ভাঙা করে, মটর ডালও আড়া ভাঙা করে মেখে নিয়েছি। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এটা কিনেছিলাম অনলাইন থেকে, বলেছিল যে এই যে পোড়া কড়াইয়ের দাগ উঠবে, কিন্তু আলটিমেট কিছুই উঠলো না, ঠকেই গেলাম।
দেখ ওকে দেখে শেখ কোথায় বসে আছে, দেখ ওকে দেখে শেখ। আর তুই রান্নাঘরে এখানে চলে এসেছিস, এত বড় সাহস!
কে গো?
ওই যে কালো সাদাটা, ওর থেকে তোকে দেখে শিখতে হবে। আসছিস আবার? দেখ তোর থেকে ছোট, দেখে শেখ। আর কথা শুনছে কি সুন্দর, ট্রেনিং প্রাপ্ত কিন্তু একদম।
তাকিয়ে আছে কেমন দেখো।
আর তুই অসভ্য, বিনা ট্রেনিং, বুঝলি? ওখানে বসে থাকবি ট্রেনিং।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, Like share comment করো। আর যারা যারা নতুন আসছো, আমি অবশ্যই চলে যাবো তোমাদের পরিবারে, একটু টাইম দিও। আর যাদের ভিডিও রেগুলার দেখতে পাচ্ছি না, আমি কিন্তু ঠিক সময় করে দেখে নিই। তো চলো আজকের মতো টাটা।